এই শীতের দিনে ভোরবেলা উঠে কাজ করাটা না খুবই কষ্টের মনে হয়, কিন্তু তাহলেও তো করতে হবে। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান। তো দেখো প্রথমে সকালে উঠে পড়েছি, তো উঠে পড়েই কুচুমাকে নিয়ে যাচ্ছি। প্রথমে ওকে রেডি করে দিয়েছি, ব্রাশ করিয়ে ওকে খাইয়ে রেডি করিয়ে দিয়েছি প্রথমে। তো তারপরে ওকে ঘরের কাছাকাছি একটা টিউশন দিয়েছি, তো ওখানে নিয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো কুচুমাকে প্রত্যেকটা সময় বলতে হয় কুচুমা হয়েছে হয়েছে, এভাবে ওকে তাড়া দিতে হয়, না হলে ও ঝটপট কিছুই করতে পারে না। তো তারপরে বেরোনোর সময় দেখে যে জ্যাকেটের চেনটা খোলা, তো ওকে বললাম যে আয় জ্যাকেটের চেনটা লাগিয়ে দিচ্ছি। তো ওকে আবার ঘুরে এসে জ্যাকেটের চেনটা লাগিয়ে দিলাম। তো তারপরে আমি ওকে নিয়ে গেলাম। তো যাই হোক দেখো ওকে মোটামুটি ছেড়ে দিয়ে এলাম। তো ছেড়ে দিয়ে এসে ঘরদোরগুলো ঝাঁট দিয়ে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো প্রথমেই এটা হলো না আমাদের যেখানে টিভি থাকে ওখানে বসার জায়গা, তো ওই জায়গাটায় ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো কাকু ঘুমিয়েছিলেন, তো কাকুর বিছানাটা এখনও ওঠানো হয়নি, তো এর পরে পরেই ওঠানো হবে। তো ঝাঁট দিয়ে পরিষ্কার করে ওদিকে দেখো বাপি চা খেতে পড়ে গেছেন। তো বাপি ঘুম থেকে উঠলেই প্রথমে এক গ্লাস চা খেয়ে নেন। আর এদিকে দেখো আমি তোমাদের দাদাভাইয়ের জন্য ব্ল্যাক কফি বানিয়ে নিয়েছি এক কাপ, আর আমরাও এদিকে চা করে নিয়েছি। তো চা করে নিয়ে আমি চা খাচ্ছি, আর এদিকে কুচু বাবার খাবার বসিয়েছি, আর তোমাদের দাদাভাইকে ব্ল্যাক কফি দেবো বলে ব্ল্যাক কফিটাও তৈরি করে নিয়েছি। আর এদিকে সকালেই দেখো রান্নাবান্না আছে, কুচুমা খেয়ে যাবে, তো ওকে খেয়ে যাওয়ার মতো কিছুটা ওকে সকালে রান্নাটা করে দিই। তো তার জন্য দেখো ফ্রিজ থেকে মাছটা বের করে রেখে দিলাম। তো মাছটা ছিল কালকে পোনা মাছ ছিল আর চিংড়ি মাছ ছিল, তো ওই মাছগুলো বের করে রেখে দিলাম, এই যে দেখতে পাচ্ছ। আর কিছু নোনা মাছও ছিল, আর রুটি মাছ ছিল, সমুদ্রের কিছু কিছু মাছ ছিল, আর পোনা মাছগুলোও ছিল যেটা আমাদের পুকুরে পড়েছিল, আর নোনা মাছগুলো কেনা হয়েছিল বাজার থেকে। তো তারপরে দেখো কুচুমাকে মোটামুটি ওকে রান্নাবান্না করে ওকে ছেড়ে দিয়েছি। ওকে বের করে দেওয়ার পর ওর গাড়ি এসেছিলো, ওকে তুলে দিয়েছি। তো ওকে তুলে দিয়ে এসে তারপরে দেখো আমি এসে বিছানাপত্রটা গুছিয়ে নিয়েছি। তো বিছানাটা কিন্তু আমি প্রথমে রান্না শেষ করে তারপরে বিছানা পাটাগুলো তুলি, তো তার আগে আমার বিছানাটা তুলতে একদমই সময় হয় না। আর এদিকে দেখো তারপরেই কুচু বাবাকে ঘুম করিয়ে দিয়েছিলাম। কুচু বাবাকে ঘুম করিয়ে স্নান টান সেরে এসে তারপরে দেখো ঘরে সবার রান্নার জন্য প্রস্তুতি করছি। আর এদিকে দেখো আমি আজকে একটা স্নান করে এসে একটা শাড়ি পরে নিয়েছিলাম। তো আজকে না কী হয়েছে জানো তো, মিক্সির নাটটা একটু ঢিলে হয়ে গেছে, তো তার জন্যে আজকে সিলেই বাটনাটা করে নিয়েছি। তো কাজু বাদাম কিছু ভিজিয়ে রেখেছিলাম, তো ওই কাজু বাদামগুলো আমি বেটে নিয়েছি। আর এই যে দেখো শিলটা আমাদের এখানে পড়ে থাকে। আর কুচু বাবা ঘুম থেকে উঠে গেছে, তো উঠে গিয়ে এই যে দেখো ওখানে খেলাধুলা করছিল। আর তার মাঝেই দেখো একটু যখন কান্নাকাটি করছে তখন রান্না করতে করতে আমি ওকে কোলে নিয়েছিলাম। আর এমনিতেও না কুচু বাবার শরীরটা একদমই ভালো ছিল না, ওর একটু ঠান্ডা লেগেছিলো, সর্দি হয়েছিল, কাশি হয়েছিল, এমনিতেও একটু ভালো ছিল না। আর মা ওদিকে কাপড়গুলো শুকোচ্ছিলেন, আর ওইদিকে আঙুল দেখিয়ে বারবার বলছিল ওইদিকে যাবে, ঠাম্মার কাছে যাবে। আর আমি ওকে বলছিলাম যে মা এসো একটু নাও, আমি এদিকে রান্না বসিয়েছি, ওদিকে রান্না দেখবো। তো যাই হোক দেখো মা এখানে সবজিপত্র কেটে দিয়েছিলেন মোটামুটি। এই যে দেখো বিনস আলু ভাজা হবে, আর মাছগুলো তো সবই আছে দেখেছো, রুটি মাছ, পোনা মাছ, ওগুলো কিন্তু পোনা মাছটা কিন্তু তখন ঝোল করে নিয়েছিলাম। আর এই যে এই যে দেখছো না বিনস আলু, এটা কিন্তু একটু পোস্ত বানাবো আজকে। আর এদিকে শুক্তো হবে। এই যে দেখতে পাচ্ছ শুক্তোর সমস্ত সবজিগুলো, উচ্ছে, বেগুন, বড়ি, এগুলো সব ভেজে টেজে রেখেছি। তো তার জন্যে তারপরেই দেখো কুচু বাবা দেখো, সরি কুচুমা বিকেলে চলে এসছে, যে স্কুল থেকে চলে এসছে। আর দেখো এই যে স্কুল থেকে এসে তার আগের দিন কুচুমা যে শাড়িটা পরেছিল সরস্বতী পুজোর জন্য, তো ওই শাড়িগুলো আমি কাচাকুচি করেছিলাম। তো ওইগুলো কাচাকুচি সেরে না ওইগুলো রেখেছিলাম, শুকোতে দিয়েছিলাম, শুকিয়ে দেওয়ার পর এখানে তুলে রেখেছিলাম। আর তুলে রেখেছিলাম, তারপরে বিকেল টাইমে ফাঁকা হতে একটু ভাঁজ করছি। তো সকাল টাইমটাতে তো একদমই সময় হয়ে ওঠে না ভাঁজ টাজ করার বা গুছিয়ে রাখার। তো তার জন্য বিকেলবেলা আমি বিকেলের টাইমটাতে কখনো কখনো আবার কুচুমাকে পড়াতে বসালে ও তখন ভাঁজ করি। যখন দেখলাম বিকেলে সময় হয়ে উঠছে না, তখন কুচুমাকে পড়াতে বসালে আমি ভাঁজ করি। আর এই যে সব ড্রেস দেখছো, এগুলো সব বের করেছিলাম, তো একটু লেগেছিলো কুচুমার। এই যে আমাদের সামনে এখানে অনুষ্ঠান ছিল, ওখানে পরে গেছিলো। তো এখানে দেখো ঝটপট করে কাপড় চোপড়গুলো মোটামুটি ভাঁজ করে নিচ্ছে। আর এদিকে কুচুমাকে নিয়ে, সরি কুচু বাবাকে নিয়ে আমার পিসিমণি একটু বেড়াতে চলে গেছেন, তো তার জন্য এই ফাঁকে কাজগুলো আমাকে সেরে নিতে হবে ঝটপট করে করে। আর এইখানে একজন এই যে ফেসবুকে দাদাভাই দিদিভাই আমাকে কমেন্ট করেছেন, দিদিভাই তোমার ছোটো ছোটো কাজের ভিডিওগুলো অনেক বেশি সুন্দর হয় এবং একটু কুচু বাবা আর কুচুমার ভিডিও দিও। কুচু বাবা এবং কুচুমাকে খুব ভালো লাগে, ওদেরকে খুব ভালোবাসি। যাই হোক, অনেক ধন্যবাদ দাদাভাই এত সুন্দর করে কমেন্ট করার জন্য, আমার কুচু বাবা কুচুমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ দাদাভাই। আর এদিকে মা দেখো নিয়ে চলে এসেছেন কুচু বাবাকে। আর এসেই দেখো মায়ের একটু শরীরটা ভালো ছিল না, তো হঠাৎ কেন জানি মায়ের পাটা ফুলে গেছিলো। তো যাই হোক, তার উপরে মা নিয়েছিলেন। আর মাও না খুব অসুস্থ, মানে ওই হাঁটু ব্যথা, হাঁটুর খুব সমস্যা, ওই জন্য কুচু বাবাকে তেমন একটা নিতে পারে না, তবুও অনেক কষ্টের মাঝে ওকে নেন।